সবাইকে আজকের পত্রিকার পাতা থেকে আলোচনায় আমন্ত্রণ জানাচ্ছি। তো Digital Academy সবসময় পত্রিকার পাতা থেকে সংবাদ নিয়ে সেখানে আলোচনা করে। আর আপনাদের কোন কোন সংবাদগুলো আসলে ভালো লাগে সেই বিষয়গুলো যদি আপনারা কমেন্টে জানান বা আমাদের ইনবক্সে যারা জানান তারা যদি নিয়মিত জানিয়ে থাকেন তাহলে কিন্তু আমাদের সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করলে ভালো হয়। তো আজকে Digital Academy যে বিষয়টা পত্রিকার পাতা থেকে সংরক্ষণ করেছে সেটা হচ্ছে সংস্কারবাদের পক্ষে জনরায়। মূলত ইরানের যে সাম্প্রতিক যে নির্বাচন হয়ে গেল সেই নির্বাচনে 53.3% ভোট পেয়ে ইরানের নতুন প্রেসিডেন্ট সংস্কারবাদী মাসুদ পেজেশকিয়ান, এনার সম্পর্কে এই সংবাদটা আসলে প্রকাশিত। তো এখানে সংস্কারবাদের পক্ষে জনরায়, অর্থাৎ যিনি আসলে কট্টরপন্থী না, সংস্কারবাদের পক্ষে, তো এরকম একজন নেতাকে কেন ইরান বেছে নিল? কারণ ইরান সবসময় দেখা যায় যে এই কট্টরপন্থীদের নেতা হিসেবে সিলেকশন করে। তো কেন তারা কট্টরপন্থী রক্ষণশীল এই নেতা বাদ দিয়ে তারা কেন সংস্কারবাদী নেতাকে সিলেক্ট করলো, সেই বিষয়টাই মূলত এই রয়টার্সের বরাতে আমরা জানতে পেরেছি। তো সেখানে কট্টর রক্ষণশীলদের থেকে মুখ ফিরিয়ে প্রেসিডেন্ট হিসেবে সংস্কারবাদী মাসুদ পেজেশকিয়ানকে বেছে নিল ইরান। এই টাইটেলে এখানে সংবাদটা এসেছে। তো বছর দুয়েক আগে এখানে যেটা বলা আছে যে ইরানে যে সংস্কারপন্থী যে আন্দোলনটা সেটা ছড়িয়ে পড়ে এবং আস্তে আস্তে সংস্কারবাদীদের যে জনপ্রিয়তা বৃদ্ধি পায় এবং 28 জুন প্রথম ধাপের নির্বাচনে জয়ের প্রয়োজনীয় 50% ভোট কেউই পায় না, যার কারণে দ্বিতীয়বার ভোটের আয়োজন করা হয়। এরপর প্রথম ধাপে যে সাইদ জালিলি, তো কট্টরপন্থী নেতা ছিল সাইদ জালিলি, উনি মূলত এখানে যে কট্টরপন্থী নেতা হিসেবে দ্বিতীয় ধাপে তিনি ভোট পায় মাত্র 44.3% ভোট। তো এতে করে তিনি হেরে যান এবং হৃদরোগ বিশেষজ্ঞ পেজেশকিয়ান 2008 সাল থেকে যেহেতু রাজনীতিতে আসেন এবং তিনি এর আগেও এমপি ছিলেন, তো তিনি মূলত এই সংস্কারবাদী নেতা হিসেবে সবার মধ্যে যে জনপ্রিয়তা পায় এবং 2021 সালে যে কুর্দি তরুণী মাশা আমিনির যে মৃত্যু হয়, সেই মাশা আমিনির মৃত্যুর পর তিনি মূলত সরকার বিরোধী যে বিক্ষোভটা ছড়িয়ে পড়ে সেখানে তিনি সবাইকে নিয়ে একটা সংস্কারপন্থী জোট গড়ে তোলে। সেই জোটেই কিন্তু এবারের নির্বাচনে মূলত ভূমিকা রেখেছে বলে বর্তমান যে সংবাদ সেটাতে উঠে আসে। এরপর যেটা হয় সেখানে বলা হয় যে নির্বাচনটা ছিল মূলত ইরানের নবম একটা নির্বাচন এবং 30 দিনের মধ্যে পেজেশকিয়ান তার ক্ষমতা বুঝে নেবেন এবং সেই অনুযায়ী তিনি তার যে বক্তৃতায় কিন্তু তিনি উঠে নিয়ে আসছে যে আপনাদের সাহচর্য এবং সহানুভূতি, আস্থা ছাড়া আসলে সামনের পথ কঠিন এবং সেটা মসৃণ হবে না বলে তিনি মনে করেন এবং তাদেরকে নিয়ে হাতে হাত রেখে তিনি সামনে এগিয়ে যেতে চান, এই বিষয়ে তিনি কথা বলেছেন। আর ইরানের পররাষ্ট্রনীতি সামনে কেমন হতে পারে সে বিষয়ে এই রয়টার্সের এই সংবাদে বলা হয়েছে। তো সেখানে বলেছে যে ইরানে এমন সময় সংস্কারপন্থী পেজেশকিয়ান প্রেসিডেন্ট হলেন যখন আঞ্চলিকভাবে নানামুখী সমস্যায় জর্জরিত ইরান। তার মধ্যে উল্লেখযোগ্য একটা সমস্যা হচ্ছে গাজা সংকট। তো গাজা যুদ্ধ, এ যুদ্ধ ঘিরে ইসরায়েলের সঙ্গে সংঘাতে জড়িয়েছে ইরানপন্থী নানা সশস্ত্র সংগঠন। আবার ইরানের পারমাণবিক প্রকল্প নিয়েও দিন দিন দেশটির উপর পশ্চিমাদের চাপও তো আছে। এই দুইটা বিষয় কিন্তু বর্তমানে খুব চলমান। এখানে আসলে সংস্কারপন্থী নেতা কতটা এই প্রোগ্রামগুলোতে বা এই যে পারমাণবিক প্রকল্প প্রোগ্রাম এবং গাজা সংকটে যে ইসরায়েলের বিরুদ্ধে যে যুদ্ধগুলো, সেগুলো কিভাবে তারা তিনি স্বীকৃতি দিবেন বা তিনি সেগুলোকে মৌন সমর্থন দিয়ে এগিয়ে নিয়ে যাবেন, সেই বিষয়টাই কিন্তু রয়টার্সে বলা আছে। এরপর এই জিনিসটার পাশাপাশি তারা পাশে থাকার আহ্বান জানিয়েছেন পুতিন এবং মোদি মূলত তাদের পাশে থাকার একটা অলরেডি আহ্বান, মানে তারা মত দিয়েছে। তারা বলেছে যে ইরানের পাশে আমরা আছি এবং পেজেশকিয়ানের হাত ধরে ইরান আরও সংস্কারপন্থী পথে, সংস্কারবাদের পথে এগিয়ে যাক এবং দেশকে তারা নতুনভাবে চিন্তা করুক, এই চিন্তার প্রেক্ষিতে কিন্তু এই সংবাদটা হয়। তো এখানে পেজেশকিয়ান রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কিন্তু এই পেজেশকিয়ান সম্পর্কে বলেছেন যে তার আশা দুই দেশের মধ্যে দ্বিপক্ষীয় সম্পর্ককে আরও এগিয়ে নিয়ে যাবে এবং আরও গুরুত্ব পাবে। তারপর তেহরান এবং বেইজিংয়ের কৌশলগত সম্পর্কে আরও গভীর করতে পেজেশকিয়ানের সঙ্গে কাজ করার আশাবাদ ব্যক্ত করেছেন চীনা শি জিনপিং। এবং তিনি আরও বলেছেন যে সৌদি আরব, ভারত এরা কিন্তু সবাই কিন্তু অলরেডি পেজেশকিয়ানকে বলেছেন যে তারা পেজেশকিয়ানের সাথে আছেন এবং সেই সাথে তার যত রকমের সাহায্য তারা করার তারা করবেন বলে আশাবাদী। এছাড়াও কাতারের প্রেসিডেন্ট, কাতারের আমির, তারপর ইরাকের প্রেসিডেন্ট, বেলারুশের প্রেসিডেন্ট অলরেডি কিন্তু এই ইরানের নেতার পক্ষে কিন্তু মত দিয়েছেন এবং তারা সেই নেতাকে সাপোর্ট দিয়েছেন। তো ওভারঅল আমরা যেটা বুঝি যে মানুষ যতই কঠোর হোক, কঠোর হলে কিন্তু একটা সময় গিয়ে আপনার আশেপাশে দেখবেন যে কেউই নেই। কিন্তু যখনই আপনি সংস্কারপন্থী বা আপনার আপনি কোনো ধরনের ঘাউরামি করবেন না, অর্থাৎ আপনার কোনো নীতিকে আপনি অটলভাবে নেবেন না যে এটাই হতে হবে, এটাই হবে, এরকম যদি পলিসি আপনি গ্রহণ করেন তাহলে কিন্তু আপনার একটা সময় দেখা যাবে আপনার আশেপাশে কেউ থাকবে না। তখন কিন্তু কট্টরপন্থীদের যখন যে পতনটা হয় সেই পতনটা কিন্তু খুব মারাত্মক হয়। তো কট্টরপন্থী হওয়া থেকে বিরত হয়ে আমরা যদি সংস্কারপন্থী বা মানবিক মানুষ হিসেবে সামনে কাজ করে এগিয়ে যেতে পারি, তাহলে কিন্তু এই ইরানের যে অবস্থা আমরা দেখলাম এরকম পরিস্থিতির কিন্তু সম্মুখীন আমরা হব না। এবং আমাদের মানুষের মধ্যেও দেখবেন যে এরকম কিছু বৈশিষ্ট্যের মানুষ আছে যারা আসলে খুবই কঠোরপন্থী এবং তারা কখনো ভালো চিন্তাই করতে পারে না। তো ভালো চিন্তা যেহেতু তারা করতে পারে না, তারা সবসময় একটা নেগেটিভ রিভিউ বা সবসময় দেখবেন যে একটা বিষয় নিয়ে তারা সবসময় নেতিবাচক একটা মনোভাব পোষণ করে, যার কারণে দেখা যায় যে ইতিবাচক কোনো পদক্ষেপ সেটা কিন্তু বাধাপ্রাপ্ত হয় এবং দেখা যায় বাধাপ্রাপ্ত হয়েও ইতিবাচক চিন্তা তো আর বাধাপ্রাপ্ত করে সেটা আটকানো যায় না, সেটা পরিস্ফুটিত হবেই, এটা আমরা সবাই জানি। তো এই ইরানের যে সংস্কারপন্থী যে 2 বছর আগের যে নেতা, তিনি কিন্তু আজকে ইরানের সর্বোচ্চ পদে আসীন হয়েছেন এবং ইরানের ক্ষমতায় তিনি আশা করি আলো ছড়াবেন এবং তার পলিসি অনেক মানবহিতৈষী এবং যে কট্টরপন্থী ইরান আমরা দেখেছি এর আগে, সেই ইরান একটি স্বাভাবিক সংস্কারবাদী দেশ হিসেবে পরিগণিত হবে। এই কামনায় সবাইকে বিদায় জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।